আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক বলছেন, যারা অদৃশ্য বিষয়ের উপর ঈমান আনে, বিশ্বাস করে এবং নামাজ কায়েম করে, এবং আমি তাদেরকে যে ধন সম্পদ দিয়েছি তা থেকে আল্লাহ রাস্তায় যারা ব্যয় করে, আল্লাহ পাক বলছেন এরাই হচ্ছে মুমিন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এরাই হচ্ছে, আল্লাহ পাক শেষের দিকে বলছেন যে এরাই হচ্ছে কি সফল কাম। কারা? যারা না দেখে আল্লাহ পাকের প্রতি ঈমান আনে, এরপর নামাজ কায়েম করে, এরপর আমি আল্লাহ পাক তাদেরকে যে রিজিক দিয়েছি, যে সম্পদ দিয়েছি, তা থেকে আমি আল্লাহ রাস্তায় ব্যয় করে। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে রিজিক কে দিয়েছেন? আল্লাহ পাক। আল্লাহ পাকের কথা কত সুন্দর যে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, এই রিজিক থেকে কি তোমরা কি করো? ব্যয় করো। রিজিক দেন কে? রিজিকের মালিক। সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। প্রিয় ভাইরা, আজকে যেই জমিনে আমরা চাষ করছি, ফসল উৎপাদন করছি, এই জমিনটা হচ্ছে আল্লাহর, ঠিক কিনা? আর এই উৎপাদন করার জন্য যে এলিমেন্ট, যে উপাদানগুলোর প্রয়োজন, মাটি, বাতাস, আলো, পানি, সব কিছু উপাদান সৃষ্টি করেছেন কে বলেন? আল্লাহ পাক। আল্লাহর দেওয়া জমিনে আল্লাহর দেওয়া আলো দিয়ে, পানি দিয়ে, বাতাস দিয়ে, এরপর আল্লাহর দেওয়া অক্সিজেন দিয়ে, আল্লাহর দেওয়া শক্তি দিয়ে আমরা এই জমিনে চাষ করে ফসল ফলাচ্ছি। সুতরাং যা কিছু এই ফসল ফলানোর জন্য যা কিছুর প্রয়োজন সব কিছু আল্লাহ পাক দিয়েছেন, ঠিক কিনা? সব কিছু আল্লাহ পাক দিয়েছেন। সুতরাং ওই আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেখান থেকে তোমরা কি করো, আল্লাহর রাস্তায় কি করো, ব্যয় করো। তাহলে আমরা যা কিছু পাচ্ছি এটা আল্লাহর, আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করতে আমাদের সমস্যা আছে? কোনো সমস্যা নেই। প্রিয় ভাইরা, আজকে যারা ধনী, যাদের জায়গা আছে, জমি আছে, টাকা পয়সা আছে, আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, আপনাকে কি মাহরুম করেছেন? মাহরুম করেন নাই। আল্লাহ পাক বলেছেন যে আমি তোমাদেরকে কি দিয়েছি? ধন সম্পদ দিয়েছি। তোমরা এই ধন সম্পদ থেকে তোমরা একটা অংশ বঞ্চিত যাদের, যারা অভাবী, তাদেরকে কি দিয়ে দাও। এটা কার কথা? আল্লাহ পাকের। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের ভিতরে বলছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় তোমাদের সম্পদের ভিতরে বঞ্চিত ব্যক্তিদের জন্য, গরিব এবং বঞ্চিত ব্যক্তিদের জন্য অধিকার রয়েছে। বলুন সুবহানাল্লাহ। বঞ্চিত এবং গরিব ব্যক্তিদের জন্য অধিকার রয়েছে। সুতরাং এই অধিকার যদি আমরা দিয়ে দেই, তাহলে আমাদের মালটা কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে। কারো অধিকার মেরে খাওয়া যায়? কারো অধিকার যদি কেউ মেরে খায়, সেটা কি হালাল না হারাম? হারাম। তাহলে ধনীদের সম্পদে গরিবদের কি রয়েছে? অধিকার রয়েছে, হক রয়েছে। সুতরাং এই হক তাদেরকে দিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশো তিন নং আয়াতের ভিতরে বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতুন তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আল্লাহ পাক তার নবীকে বলছেন, হে নবী, আপনি গ্রহণ করুন ধনী, আপনি ধনীদের সম্পদ থেকে আপনি যাকাত, যাকাতের অংশ আপনি গ্রহণ করুন। এই অংশ গ্রহণ করার মাধ্যমে তাদের ধন সম্পদ পবিত্র হবে এবং বৃদ্ধি পাবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য আমরা প্রত্যেকেই যাকাত দেওয়ার চেষ্টা করব। চেষ্টা মানে এটা ফরজ, এটা আমাদেরকে আদায় করতেই হবে। আমার ভাইরা, এই যাকাত যদি আমরা আদায় না করি, তাহলে আমাদের আমরা যা কিছু খাবো এগুলো কি থাকবে? হারাম থাকবে।
আল্লাহর নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল গুযিয়া বিল হারাম। আল্লাহর নবী বলেছেন, যার দেহে এক টুকরা হারাম খাদ্য থাকবে, ওই দেহ আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। বলুন নাউজুবিল্লাহ। শোনা যাচ্ছে? ভালো করে শুনেন, যার দেহে এক টাকা হারাম খাদ্য থাকবে ওই দেহ জান্নাতে প্রবেশ। প্রিয় ভাইয়েরা, যাকাতের টাকা যদি আমরা আদায় না করি তাহলে এই সম্পদ আমাদের জন্য কি হারাম। আর হারাম খেয়ে যতই আল্লাহকে ডাকেন, যতই ইবাদত করেন, টুপি পরেন, পাঞ্জাবি পরেন, মসজিদে নামাজ পড়েন, কোনো কাজ হবে না। প্রিয় ভাইয়েরা, এরপর আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলছেন, মানিশতারা সাওবান বিআশারাতিন দারাহিমা ওয়া ফীহি দিরহামুন হারাম লান ইয়াকবালাল্লাহু লাহু সালাতান মা দামা আলাইহি। আল্লাহ নবী বলেছেন, যদি কেউ দশ দেরহাম দিয়ে একটি কাপড় কিনে, এই দশ দেরহামের মধ্যে যদি এক দেরহাম হারাম টাকা থাকে আর ওই কাপড় পরিধান করে যদি নামাজ পড়া হয়, তাহলে সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। বলুন নাউজুবিল্লাহ। কেউ দশ দেরহাম দিয়ে একটা কাপড় কিনল, এই দশ দেরহামের মধ্যে এক দেরহাম হারাম, এই কাপড় দিয়ে যদি নামাজ পড়ে তাহলে কি সেই নামাজ হবে? প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদেরকে যারা আমরা আবাদ করেছি, যারা চাকরি করি, যারাই আমরা ইনকাম করি, এই ইনকাম থেকে যাকাত দিতে হবে। আপনি শুধু খাবেন, আপনি সুন্দর জীবনযাপন করবেন, আর গরিবেরা তারা খেতে পারবে না, এটা হতে পারে না। সবাই মিলে আমরা বাঁচতে চাই, ঠিক কি না? সবাই মিলে বাঁচতে চাই। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারীর মুখে। প্রিয় ভাইরা, আজকে আমাদের যাদের টাকা আছে, আমাদের দেহটা একটু গরম হলে আমরা রংপুর চলে যাই, ঢাকা, সিঙ্গাপুর। আমাদের দেশের নেতাদের এই অবস্থা। এরপর ভারত চলে যায়। অথচ দেখেন আপনার পাড়ায়, আমাদের এলাকায় অনেক মানুষ চিকিৎসার অভাবে কাতরাচ্ছে।
মাসের পর মাস, বছরের পর বছর চিকিৎসার চিকিৎসার অভাবে সে ঘরের মধ্যে অসহায় জীবনযাপন করছে, ঠিক কিনা? দেখবেন ভাইরা আমার, খাইতে পারছে না, অনেক এরকম মানুষ রয়েছে সুষম খাদ্য খেতে পারে না। আমরা তাদের দিকে কি লক্ষ্য রাখছি না। আমাদের জাকাতের টাকাগুলি যদি এভাবে মানুষদেরকে খুঁজে খুঁজে দেওয়া হয়, তাহলে আমাদের সমাজের মধ্যে কি শান্তি প্রতিষ্ঠিত হবে, আমাদের সমাজের ভিতরে অভাব থাকবে না। আমার ভাইরা, এই কাজগুলো আমাদেরকে করতে হবে। আমরা সবাই মিলে কি বাঁচতে চাই, এজন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব জাকাতের টাকা, জাকাতের মাল পরিপূর্ণভাবে আদায় করতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক দুনিয়ার মানুষদেরকে ডেকে বলছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমি এই জমিন থেকে যা কিছু হালাল এবং পবিত্র উৎপন্ন হয় তোমরা তা থেকে খাও, তোমরা তা থেকে হালালগুলি খাও এবং পবিত্রগুলি খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পথ, শয়তানের মত অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। শয়তান কি আমাদের জন্য প্রকাশ্য শত্রু? শয়তান আপনাকে হারামের দিকে কি করে আহ্বান করে, শয়তান আপনাকে নোংরা কাজ করার জন্য কি করে আপনাকে উৎসাহ যোগায়, হয় কি না? কেমনে হয়? শয়তান যে আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান যে আমাদেরকে হারামের দিকে আহ্বান করে, এই শিক্ষা আমরা কোথা থেকে পাই? ওই যে জান্নাতে আদম আলাইহিস সালাম এবং হাওয়াকে যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন, তাদেরকে জান্নাতে রাখার পর বললেন যে ঠিক আছে, তোমরা এখানে খাও, যা মন চায় খাও, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছটির নিকট যেও না, ওই গাছটি তোমাদের জন্য কি হারাম। ওই গাছের কাছে যাওয়া, গাছের ফল খাওয়া তোমাদের জন্য কি হারাম।
কিন্তু শয়তান কি করলো? আদম এবং হাওয়াকে তাদের ব্যাপারে ষড়যন্ত্র শুরু করলো। তাদেরকে গাছের কাছে আল্লাহ পাক যাইতে নিষেধ করছেন, শয়তান চক্রান্ত করে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল, গাছের ফল খাওয়াইল। তাহলে গাছের ফল আদম এবং হাওয়ার জন্য কি ছিল? হারাম ছিল। খাইলেন, তাদের দেহ থেকে জান্নাতের পোশাক কি খুলে পড়ে গেল। আমার ভাইরা, এই পৃথিবীতে যদি কেউ হারাম খায়, মানুষের হক মেরে খায়, গরিব লোকদের হক মেরে খায়, আল্লাহ পাক তাদেরকে জাতির সঙ্গে জাতির সামনে উলঙ্গ করে দিবেন। বলুন নাউজুবিল্লাহ। যেমনি ভাবে জান্নাতের ভিতরে হযরত আদম এবং হাওয়া হারাম ফল খাওয়ার কারণে যখন এই হারাম ফল খেয়ে ফেললেন, গাছের ফল তাদের জন্য হারাম ছিল, যখন এই ফল খেয়ে ফেললেন তাদের দেহে আর কোনো জান্নাতের পোশাক থাকলো না। সঙ্গে সঙ্গে যেমনি ভাবে তারা উলঙ্গ হয়ে গেল। পৃথিবীতে যদি কেউ হারাম খায়, হারাম ভক্ষণ করে মানুষের হক মেরে খায়, আল্লাহ পাকও ঠিক একইভাবে জাতির সামনে তাদেরকে উলঙ্গ করে দিবেন। বলুন নাউজুবিল্লাহ। ভাইরা, আপনার অনেক সম্মান, কিন্তু দেখবেন যে হঠাৎ করে একদিন মেয়েটা এমন কাজ করে বসেছে, আপনার মান সম্মান সব শেষ। ছেলেটা এমন কাজ করেছে, মান সম্মান সব শেষ। ভাইরা, এজন্য আমরা হারাম থেকে কি বিরত থাকার চেষ্টা করব। তাহলে যাই হোক, আমাদের কথা হচ্ছে যে আমরা প্রত্যেকে কি যাকাত দেব, আমাদের সম্পদের ওসর এটা আমরা দিয়ে দেব। যাদেরকে আল্লাহ পাক ক্ষমতা দেন, মর্যাদা দেন, দায়িত্ব দেন, তাদের কাজ হচ্ছে চারটা। আল্লাহ পাক সূরা হজ্জের ভিতরে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ পাক বলছেন, যখন আমি কোন সমাজের কোন রাষ্ট্রের দায়িত্ব যদি আমি আল্লাহ পাক কাউকে দান করি, তাদের প্রধান কাজ হচ্ছে চারটা। চার দফার ভিত্তিতে তারা সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে, দেশ চালাবে। বলুন সুবহানাল্লাহ। কয় দফা? চার দফা। প্রথম দফা হচ্ছে ফিল আকামুস সালাত, তারা নামাজ কায়েম করার জন্য চেষ্টা করবে, পুরো সমাজকে তারা নামাজি বানার চেষ্টা করবে। এটা হচ্ছে তাদের প্রথম কাজ। দুই নম্বর কাজ হচ্ছে তারা যাকাত আদায় করবে। এই যাকাত আদায় করে তারা ধনীদের কাছ থেকে যাকাত আদায় করে গরিব এবং অভাবীদেরকে তারা তাদের মধ্যে তারা বিলি করবে। তিন নম্বর কাজ হচ্ছে ওয়ামারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে, বলুন সুবহানাল্লাহ। এরপর চার নম্বর কাজ হচ্ছে ওয়ানাহাউ আনিল মুনকার। চার নম্বর কাজ হচ্ছে যদি কোথাও অন্যায় হয়, অপরাধ হয়, অশ্লীল ব্যয়াপনা কাজ হয়, সেটা বন্ধের জন্য তারা চেষ্টা করবে, বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা সমাজের ভিতরে আজকে যারা দায়িত্ব পালন করছি, এই চারটি কাজ করার কি করব? চেষ্টা করব। এক নম্বর কাজ কি? নামাজ। সমাজের প্রত্যেকটা মানুষকে আমরা যদি মসজিদমুখী করতে পারি তাহলে ভালো হয় না? আমাদের সন্তানেরা যদি নামাজি হয়, আমাদের সন্তানেরা যদি নামাজ পড়ে, তাহলে এই সন্তানদের পর আল্লাহর রহমত আসবে। এবং আমরা যদি মারা যাই, নামাজি সন্তানেরা আমাদেরকে কাঁধে করে আমাদেরকে কবরে নিয়ে যাবে। তাহলে এটা আমরা করব। দুই নম্বর, যাকাত আদায়ের আমরা ব্যবস্থা করব। কোথাও কোথাও কোনো মানুষ অসুস্থ, এরপর ছেলেকে পড়াতে পারছে না, মেয়েকে বিয়ে দিতে পারছে না, চলতে পারছে না, কেউ অসুস্থ, তাদের খোঁজ খবর নেওয়া, এই যাকাতের টাকা কিন্তু এই সব জায়গায় গরিবদের পিছনে ব্যয় করা যাবে। তাহলে এই কাজগুলো আমরা যাকাত আদায় করে এই কাজগুলো করব। এরপর সৎ কাজের আদেশ, এটা আপনাকে করতেই হবে। যত ভালো কাজ আছে এই ভালো কাজের আদেশ আপনাকে করতেই হবে। অন্যায় কাজের নিষেধ, এটা একটু কঠিন হয়ে যায়, কঠিন হলেও একটু রিস্ক নিয়ে করতে হবে। অন্যায় বন্ধের জন্য যদি আপনারা ঐক্যবদ্ধ হন, অন্যায় থাকবে সমাজে? অন্যায় সমাজে থাকবে না। কিন্তু এই অন্যায় বন্ধ করার জন্য আমরা একটু তখন দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে আমি যাব, কে কি বলে, আরেকজন অন্য ধারণা করে বসে। এভাবে অন্যায় বন্ধ হয় না, সমাজের ভিতরে অন্যায় চলতে থাকে। এই চারটা কাজ আমাদেরকে করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি বেশি কথা বলবো না, অল্প সময়ে শেষ করব। এখন চোদ্দ বাজে, আমি বিশে শেষ করব। তাহলে আল্লাহ পাক বলছেন যে আমি যদি কাউকে মর্যাদা দান করি, সমাজের নেতৃত্ব দান করি, তারা এই চারটি কাজ করবে। আপনারা প্রত্যেকে এই চারটি কাজ করবেন। যাকাত দেওয়ার জন্য কি করবেন? চেষ্টা করবেন, এটা হচ্ছে একটা ফরজ ইবাদত। এরপর এই যাকাত আদায়ের খাত হচ্ছে আটটা। আপনারা আটটি খাতে এই যাকাতের মালটা ব্যয় করবেন। আল্লাহ পাক সূরা তাওবার ভিতরে বলেছেন, إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريدة من الله والله عليم حكيم। আল্লাহ পাক বলছেন ইন্নামাস সাদাকা লিল ফুকারা, সাদাকা অর্থাৎ যাকাত আটটি খাতে ব্যয় করতে হবে। এক নম্বর হচ্ছে ফকির, ফকারা এটা ফকিরের বহু বচন, তাহলে ফকির জাকাতের টাকা কি খেতে পারবে। আজকে আমাদের সমাজে যারা ভিক্ষা করে আমরা তাদেরকে কি ফকির বলি, কিন্তু আসলে ফকির তারা নয়, ফকির মানে গরিব। সংসার চলে, অনেক কষ্ট করে সংসার চালায়। দেখা যাচ্ছে যে সংসার চালাতে হিমশিম খেতে হয়, নুন আনতে পান্থা নাই, এরকম আছে না? কতগুলো পরিবার খুব কষ্টে চলে, এই পরিবারগুলোকে ফকির বলা হয়। সুতরাং এইরকম পরিবারগুলিতে কি আপনি জাকাতের টাকা কি আপনি দিতে পারবেন? প্রিয় ভাইয়েরা, আমরা তো ওই জাকাতের টাকা ওই যে ঈদের সময় একটা লুঙ্গি দিয়ে রাখেন শাড়ি, জাকাতের টাকা দেওয়ার সিস্টেম এটা নয়, যাতে করে ওই বেচারার একটা প্রয়োজন মিটে। আপনি একটা গরিব মানুষ, তাকে একটা ভ্যান কিনে দিলেন, সে ভ্যান চালায় ইনকাম করে তার পরিবারকে খাওয়াবে। কিন্তু আপনি একটা লুঙ্গি দিলেন, একটা লুঙ্গি দিয়ে কোনো তার কিছু অভাব মিটবে? অভাব মিটবে না। আর আপনি চান যে ওই লোকটা বারবার আপনার কাছে আসুক টাকার জন্য, এটা আল্লাহ চায় না যে আমার কোনো বান্দা আরেকজন বান্দার কাছে বারবার আসুক, এটা আমরা কেউ চাই? আমি চাই যে আমি একজন মানুষের কাছে একটা জিনিসের জন্য বারবার চাই। আল্লাহর যেটা কথা, আল্লাহ বলছেন যে আমার কোনো বান্দা কোন বান্দার কাছে বারবার যাক, এটা আমি পছন্দ করি না। বারবার চাবে আমি আল্লাহর কাছে, বান্দার কাছে যাবে কেন? এজন্য আমরা চাইলে জাকাতের টাকাগুলো, যে আমার যে জাকাতের টাকাগুলো হচ্ছে হিসাব করে আমি একটা গরিব মানুষকে দিব, যাতে করে তার অভাবটা কি মিটে যায়। বা আপনারা সবাই মিলে এরকম করতে পারেন একত্রে, যে একটা গরিব মানুষ বা তার সে অসুস্থ বা ঋণগ্রস্ত, এভাবে জাকাতের টাকাগুলো কালেক্ট করে আপনারা এই লোকদের পাশে কি দাঁড়াতে পারেন। তাহলে ফকির হচ্ছে কারা? যারা অভাবী, সংসার চালাতে হিমশিম খায়। দুই নম্বরে যে মিসকিন, যারা নিঃস্ব, সব কিছু হারিয়েছে। অনেক সময় দেখা যায় যে বাড়িতে আগুন লাগছে, বাড়ি পুরো বাড়ি শেষ, দোকানে আগুন লেগেছে, এটাই তার পুঁজি শেষ। এরপর বন্যায় বিলীন হয়ে গেছে। এই সমস্ত লোকদেরকে আপনারা কি জাকাতের টাকা দিতে পারবেন। এরপর ওয়াল আমিলিনা আলাইহা, যারা এই জাকাতের টাকাগুলো উত্তোলন করে, উত্তোলন করার জন্য আমরা যাদেরকে কর্মচারী হিসেবে নিয়োগ দিই, তারা জাকাতের একটা অংশ খেতে পারবে। একটা অংশ বলতে এই হাজিরার টাকাটা, তার যে মজুরি, এই মজুরির টাকা এই জাকাতের টাকা থেকে তাকে দেওয়া যাবে। চার নম্বর হচ্ছে ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম, ইসলামের প্রতি কারো অন্তরকে আকৃষ্ট করার জন্য জাকাতের টাকা দেওয়া যাবে বিধর্মীদের পেছনে। যেমন দুই বছর আগে এই যে এখানে নৌকাতে যে হিন্দুরা মারা গেল, সেখানে অনেক টাকা দেওয়া হয়েছে। এক্ষেত্রে কোনো হিন্দুর বাড়িতে বাড়ি পোড়া গেল বা কোনো সমস্যায় পড়ছে বা অন্য কোনো ধর্মের লোক, সেখানে আপনি টাকা দিয়ে দেবেন, কিন্তু তাদের ধর্মীয় কাজে টাকা দেওয়া যাবে না। যেমন তাদের পূজা উপলক্ষে টাকা কিন্তু সেখানে আমরা দিতে পারি না। মানবিক যেই কাজগুলো রয়েছে, কেউ অভাবে আছে খাইতে পারে না, কেউ অসুস্থ চিকিৎসা করতে পারে না, এরপর কারো বাড়িতে বাড়িতে আগুন লেগেছে বা ঝড়ে ঘর ভেঙে গেছে, এইসব কাজে আমরা তাদেরকে কি জাকাতের টাকা পয়সা দিতে পারবো। এটা চার নাম্বার। পাঁচ নম্বর হচ্ছে অফির রিকাব, কৃতদাসকে গোলাম করার জন্য। এখন আর কি গোলাম আছে? এখন আর গোলাম নাই। এখন যদি কেউ অন্যায়ের শিকার হয়ে, জুলুমের শিকার হয়ে যদি কেউ জেলের ভিতরে বন্দী থাকে, নির্দোষ ব্যক্তি, তার কেউ চেষ্টা করছে না, চেষ্টা করার জন্য টাকা পয়সাও নাই, আপনি দেখলেন যে নির্দোষ একজন লোক জেলে, তার পিছে কেউ দাঁড়াচ্ছে না, আপনি তাকে মুক্তির জন্য আপনার জাকাতের টাকা কি করতে পারবেন? খরচ করতে পারবেন। এই দাস প্রথা তো এখন আর নাই। এখন দাস প্রথা দ্বারা ইমামগঞ্জ যেটা বলেছেন বা মুহাদ্দিসগণ ফকিগণ যেটা বলেছে যে কেউ যদি অন্যায়ের শিকার হয়ে জেলের ভিতরে বন্দী থাকে, তাকে মুক্তির জন্য আপনি কি করতে পারবেন? এই জাকাতের টাকা ব্যবহার করতে পারবেন। সাত নম্বর হচ্ছে অফি সাবিলিল্লাহ, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনি জাকাতের টাকা খরচ করতে পারবেন। এরপর আট নম্বর হচ্ছে পাবনি সাবিল, যারা মুসাফির, যারা আল্লাহর দিন প্রচার প্রসারের জন্য কোন প্রকার স্বার্থ ছাড়া এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যারা সফর করে, সেক্ষেত্রে আপনি জাকাতের টাকা খরচ করতে পারবেন। এই আটটি খাতের মধ্যে আপনি যে কোনো খাতে জাকাতের টাকা কি করবেন, খরচ করবেন। অনেক সময় আমরা মসজিদে জাকাত দিই, যে জাকাতের টাকা তো মসজিদে দিয়েছি, জাকাতের ধান, গম, পাট, বাদাম এগুলো তো মসজিদে দিয়েছি। প্রিয় ভাইয়েরা, আল্লাহর ঘর কখনো জাকাত খেতে পারে না, রাসূলের ঘর কখনো জাকাত খেতে পারে না। আপনি যেই ওই মাদ্রাসায় জাকাতের টাকা দিতে পারবেন যেখানে লিল্লা বোর্ডিং রয়েছে, যেখানে এতিম মেসকিনীরা অভাবীরা যেখানে পড়াশোনা করে বাবা মা টাকা দিতে পারে না, তাদেরকে চলার ক্ষেত্রে আপনি জাকাতের টাকা দিতে পারবেন। অন্যথায় মসজিদের কোনো কাজে, নির্মাণের কোনো কাজে, মসজিদের ইমামের বেতন, মুয়াজ্জিনের বেতনের জন্য আপনি জাকাতের টাকা দিতে পারবেন না। এরপর মাদ্রাসারও নির্মাণের জন্য, এরপর মাদ্রাসা শিক্ষকের বেতনের জন্য আপনি জাকাতের টাকা দিতে পারবেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, যে নির্ধারিত আটটি খাত রয়েছে, এই নির্ধারিত আটটি খাতে আপনারা জাকাতের টাকা দেবেন। আর আপনাদের ফসলের বিশ ভাগের এক ভাগ আপনি আল্লাহ রাস্তায় দান দান করবেন। এটা হচ্ছে আমাদের দায়িত্ব, এটা ফরজ ইবাদত। এটা যদি আমরা না করি তাহলে আমরা কি করব? আমরা হারাম খাবো। যারা চাকরি করেন, চাকরির ক্ষেত্রেও একই কথা, আপনি আপনার ইনকামের বিশ ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় কি করবেন, ব্যয় করবেন। একই কথা, সব জিনিসের জাকাত রয়েছে। ভুট্টা, বাদাম আপনি যাই উৎপাদন করবেন, আল্লাহর দেওয়া শক্তি দিয়ে আপনি উৎপাদন করছেন, ইনকাম করছেন, আর আল্লাহর রাস্তায় আল্লাহর বান্দাদের জন্য আপনি ব্যয় করতে পারবেন না, আল্লাহর গরিব বান্দাদের জন্য, অভাবী বান্দাদের জন্য আপনি ব্যয় করবেন না, এটা ইনসাফপূর্ণ হবে না। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা সবাই জাকাতের মালগুলো হিসাব করে বুঝে দিয়ে আমরা আমাদের মালগুলিকে পবিত্র করব এবং এই পবিত্র খাদ্য খেয়ে আমরা মৃত্যুবরণ করব। মৃত্যুর আগ পর্যন্ত আমরা পবিত্র পবিত্র থাকব। আল্লাহ পাক সেই তৌফিক দান করুক এবং পবিত্র রিজিক খেয়ে যাতে করে আমরা হালাল রিজিক খেয়ে যাতে করে আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাকের কাছে কামনা করে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কাবলাল।